Hello friends, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের ভাপা রেসিপি। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। চিংড়ি মাছের ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি মাছ, একুশটা থেকে বাইশটা। তো চিংড়ি মাছগুলোকে আগে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো প্রথমেই অল্প গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে কিভাবে ছাড়াচ্ছি দেখে নাও। দেখো সবগুলো চিংড়ি মাছ ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এবার একটু নর্মাল ওয়াটার দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। চিংড়ি মাছের ভাপা বানানোর জন্য লাগছে নারকেল। বাইশটা মাছের জন্য আমি এখানে অর্ধেক নারকেল নিয়ে নিয়েছি। তোমাদের যতগুলো মাছ সেই অনুযায়ী নারকেল নেবে। নারকেল কুড়িয়ে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি যাতে করে মিহি পেস্ট হয়। তোমরা কেউ চাইলে এখানে শিলনোড়ার পরিবর্তে মিক্সার গ্রাইন্ডারও ইউজ করতে পারো, তাহলেও হবে। দেখো নারকেল বাটা হয়ে গেছে। নারকেলটা এই রান্নার মেন উপকরণ। এছাড়াও এর সাথে আর কি কি লাগছে সেটা তোমরা দেখে নাও। এখানে আমি অর্ধেক টমেটো নিয়ে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি। তো ঝাল যে যেমন খাবে সেই অনুযায়ী কিন্তু সে লঙ্কা নেবে। ভাপা মানেই সর্ষে পোস্ত তো মাস্ট। এখানে আমি দু চা চামচ পোস্ত, দু চা চামচ সাদা সর্ষে, দু চা চামচ কালো সর্ষে নিয়ে আর সাথে একটা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিয়েছি শিলনোড়ায়। তো তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও এটা পেস্ট করে নিতে পারো ভালো করে। চিংড়ি মাছ ভাজার পর যাতে গুটিয়ে ছোট হয়ে না যায় সেই জন্য এক একটা চিংড়ি মাছ এক একটা টুথপিকে গেঁথে নিয়েছি ভালো করে। দেখো রান্নাটা আমি সর্ষের তেলে করব। ওভেন অন করে কড়াই বসিয়ে দিয়ে কড়াই খুব ভালো করে গরম করে দিয়ে দিয়েছি মাস্টার্ড অয়েল। তেল ভালো করে গরম হওয়ার পর এরপর আমি চিংড়ি মাছগুলো একে একে ছেড়ে দিলাম। চিংড়ি মাছগুলো বেশি ভাজবে না, একদম হালকা করে ভেজে নেবে। অনেকে কাঁচা চিংড়ি মাছও রান্না করে, তবে আমরা একটু হালকা ভেজে নেওয়াটাই প্রেফার করি। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি ছান্তা দিয়ে তেল ভালো করে ছেঁকে মাছগুলোকে একে একে তুলে রাখছি। তো আবারও বলছি, মাছ কিন্তু বেশি ভাজবে না, বেশি ভাজলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কড়াইতে আবার দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দিলাম আগে থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম সামান্য কালো জিরে। তো এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করব হালকা গন্ধ ছাড়লে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা টমেটোগুলো।
টমেটো দিয়ে নাড়াচাড়া করতে হবে, টমেটোটা যাতে ভালো করে গলে যায়, তো সেই কারণে এর ওপর দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। নুন দিলে টমেটো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর দেখো দিয়ে দিচ্ছি ওই সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়বে, কারণ এই সর্ষে পোস্ত বাটা যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু রান্নার স্বাদ একেবারেই ভালো আসবে না। তাই এটা ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি নারকেলটা কুড়িয়ে যে বেটে রেখেছিলাম সেই নারকেল বাটাটা। এবার এই মশলাগুলো সবগুলো ভালো করে একসাথে নেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো। তো এই মশলা কষানোর ওপরে কিন্তু না মাছ মানে খাবারের স্বাদ নির্ভর করছে। তো বেশিক্ষণ কষানোর দরকার নেই, হালকা অল্পক্ষণ নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিলাম দেখো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এবার মশলাটাকে মাছগুলোর সাথে ভালো করে খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি, মানে সব জায়গায় যাতে মশলাটা মাছের সব জায়গায় সমানভাবে লাগে, কোথাও কম কোথাও বেশি না হয়। মশলাটা ভালো করে মাছের সাথে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট নেড়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। যে যতটা ঝোল খেতে চাইছো সেই পরিমাণে কিন্তু জলটা এখানে ইউজ করবে। মাছগুলো যাতে ঝোলের মধ্যে মোটামুটি ওপর ওপর ডুবে থাকে সেই পরিমাণে মতো জল দিয়েছি আমি। এরপর এতে অ্যাড করলাম পরিমাণ মতো নুন, যে যার স্বাদ মতো নুন দেবে। এবার গ্যাসের ফ্লেম অন হাই করে বেশ কিছু একটুখানি ফোটাবো। এবার দেখো একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম কড়াইটা। প্রথমে কিন্তু গ্যাসের ফ্লেম হাই রাখবো, হাই রেখে তিন চার মিনিট ফোটাবো ভালো করে। তারপর আমি গ্যাসের ফ্লেমটা লো করে বেশ কিছুক্ষণের জন্য এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। মিনিট পর দেখো ফ্লেম লো করে দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। মিনিট পনেরো বাদে দেখো ঢাকনা খুলে ফেললাম। আমার চিংড়ি ভাপা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর তোমরা যে যতটা গ্রেভি রাখতে চাইছো সেই অনুযায়ী গ্রেভি রাখবে। তো আমরা একটু বেশি গ্রেভি পছন্দ করি, তাই এইভাবেই আমরা রাখছি। এরপর আমি অ্যাড করব এর সাথে সামান্য পরিমাণ সর্ষের তেল। দেখো গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে মিনিট দুই তিনেক চাপা দিয়ে রেখে দেবো। যে কোনো ভাপা আইটেমই এই সর্ষের তেল কাঁচা ছড়িয়ে দিলে রান্না শেষে রান্নার স্বাদ এবং ফ্লেভার দুটোই কিন্তু খুব ভালো আসে। তো আমাদের চিংড়ি ভাপা অলমোস্ট রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন সদস্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।